আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি টুকিটাকি কিছু শেয়ার করব। সেটা হচ্ছে আমি না দারাজ থেকে কিছু কেনাকাটা করছি, জানেন। সো অনেকে বলে যে দারাজে ফেক জিনিস দেওয়া যায়, দারাজে আসলে ভালো জিনিস পাওয়া যায় না, তো এরকম শুনি। আর দেখা যায় যেহেতু আমি অনলাইন বিজনেস করি, আমার না ওইভাবে মানে বাইরে যাওয়া হয় না তেমন একটা, মার্কেটের থেকে কেনাকাটা, আর ঘরের সংসারে তো টুকিটাকি জিনিস লাগে। তো আজকে আমি দারাজ থেকে কী কিনছি চলেন আপনাদের দেখাই আর রিভিউ দিই, কেমন, কোন জিনিসটা ভালো হয়েছে কোন জিনিসটা খারাপ হয়েছে সেটা আমি সব টোটালি বলবো। আসলে দারাজ মানে যে ভালো, দারাজ মানে মন্দ এটা না। আপনি যদি ভালো দেখে কিনেন, মানে আপনাকে অবশ্যই মানে দেখতে হবে কাদের রিভিউটা ভালো, ওখানে যে একটা কাস্টমার আছে মেনলি রিভিউ দেখে কিনবেন দারাজের মধ্যে, আর তাদের র্যাঙ্কিংটা দেখবেন ফাইভ স্টার পেয়েছে কি না। যদি দেখবেন যে না তাদের প্রচুর পরিমাণ সেল হয়েছে এবং অনেক কাস্টমার নিয়েছে বা গুড রিভিউ আছে, তখন সেই পেজ থেকে কিনবেন, মানে সেই দারাজের ওই অ্যাপ থেকে কিনবেন, ঠিক আছে? তো আর যা যেটা দেখবেন না কাস্টমার খারাপ রিভিউ দিচ্ছে সেখান থেকে কিনবেন না, তাহলে ঠকবেন না, বুঝতে পারছেন? যাই হোক, আমিও দারাজ থেকে টুকিটাকি কেনা করলে এগুলো একটু ফলো করি, বাট এইবার আমার সাথে যা হয়েছে আসলে কি বলবো, আসলে একটা ভালো হয়েছে একটা খারাপ হয়েছে। চলেন আপনাদের দেখ। প্রথমে আমি দেখাচ্ছি এই যে টিভির কভারটা দেখেন, এই যে পঞ্চাশ ইঞ্চির একটা মানে টিভির কভার, এটা আমি নিয়েছি। তো এক্স্যাক্টলি দারাজে এটা কিন্তু অনেক সুন্দর দেখাইছিল। আমি বলছিলাম গ্রিন কালার দেওয়ার জন্য, বাট তারা ব্লু কালার দিয়েছে। বাট ব্লু কালার আমার তেমন একটা ভালো লাগে না, মানে কি কেমন যেন একটা মিন কালারের মতো, ঠিক আছে? তো ওভারঅল দেখা যাচ্ছে প্রাইসটা অনেক হাই হয়েছে আমার তুলনায়, মানে আমার তুলনায় বলে প্রোডাক্টসের তুলনায় প্রাইসটা অনেক হাই হয়েছে। আর তাছাড়া মানে আমার রুমের জন্য ওইটা নিয়েছি, এবং এই দারাজ থেকে কিছু স্টিকার আমি নিয়েছি যে হোয়াইট কালারের। এগুলো হচ্ছে পুরান জিনিসটাকে যখন মানে মেরামত করা হয় তখন মানে এটা দিয়ে করলে দেখা যায় সুন্দর লাগে। যেমন এই যে এই টেবিলটার উপরে আমি দিয়েছি, এখানে লাগাইছি যে দেখেন, কিন্তু লাগাতে পারিনি কোনো মতো, কারণ কাজের চাপের কারণে তাড়াতাড়ি করে লাগাইছি। কিন্তু যেই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে সেইটা হচ্ছে এই ক্লথটা, এই যে দেখেন সাদা কালারের একটা মানে কাপড়, একটা ম্যাট, ঠিক আছে? এই এই যে টেবিলের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, বাট এটা দাম কম, অথচ এই জিনিসটা আমি ভালো পেয়েছি। আমার কাছে ভালো লেগেছে হচ্ছে এই যে দেখেন টি টেবিলের কভারটা সুন্দর না, হোয়াইট কালার। আমার না হোয়াইট জিনিস অনেক বেশি ভালো লাগে, আর রুম যদি হোয়াইট কালার হয় তাহলে তো কোনো কথাই নয়। সো যাই হোক, আমি কথা বলতে গিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং করে দিয়েছি, অনেক উল্টাপাল্টা বলে ফেলছি। তো বেশি এক্সাইটেড বাচ্চারা চলে আসে, ওই যে চিল্লাচিল্লি করতেছে, কি অবস্থা করতেছে। তো এইটা নিয়েছি, আর হচ্ছে টিভির কভারটাই নিয়েছি। তাছাড়া হচ্ছে এসির কভারটা আবারও আমি অর্ডার দিয়েছি। এই যে দেখেন, এই হচ্ছে আমার ঘরের পরিবার, মাদ্রাসা থেকে আসে, এখনই মার্কেট শুরু করে দিছে। ঠিক আছে, আপনাদের জন্য আবার আমি প্রতিদিন ভিডিও বানানোর চেষ্টা করছি আমাদের ব্লগ। আহা, এর নাম হচ্ছে পরিবার।
এই হচ্ছে আমার পরিবার। আল্লাহ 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 আল্লাহ, এই ছেলেটা কি ওর সাথে হয়? হ্যাঁ, আল্লাহ আমার ছেলের বত্তা মারা ফেলতেছে, আল্লাহ আমার ছেলের বত্তা মারা ফেলতেছে। এই মামুনি, এই মামুনি, তুমিও তো উঠতেছো। নাই সরো, নাই সরো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিয়েন, আল্লাহ।